এই স্কুলে ঢুকলেই তিনটা জিনিস পাওয়া যায়, বই, ভয় আর বেল। চলো দেখি ম্যাডামের চোখ ফাঁকি দিয়ে আমরা পাশ করতে পারি কিনা। গাইস, ম্যাম হচ্ছে পড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ম্যামকে। আমরা ম্যামকে ফাঁকি দিয়ে এই জায়গাটা পার করব। দেখা যাক আমরা পার করতে পারি কিনা। ও শিট, ম্যাম দেখে ফেলছে। আমরা আবার ট্রাই করবো, পার করবো এই জায়গাটা। ম্যাম ওই দিকে তাকায় আছে, বইয়ের পেজ উল্টাচ্ছে। আমরা পেজ উল্টানোর পরে যখন ওই মুখ হবে, যে মুখ হয়েছে, আমি এখন পালাবো এখান থেকে। ম্যাম আমার ব্ল্যাকবোর্ডে লিখতেছে। ম্যাম আসলে কি লিখতেছে আমি জানি না ঠিক। বুড়ি দাদি ম্যাডাম, এই বুড়ি দাদি ম্যাম। ম্যাম আবার লিখতেছে, আমি পার হয়ে আসলাম। আবার যখন ওইদিকে তাকাবে আবার আমি এখান থেকে যাব। এখন যাওয়া যাক। আমি পার হয়ে আসছি। আমাকে এখন ওই যে উপরের চাবিটা নিতে হবে। Shit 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 shit, আমি মারা গেলাম। আমাকে এখন চাবিটা নিতে হবে। এবার ওই ভুল কাজ করা যাবে না। শিট শিট শিট, শব্দ হয়েছে, এখন ম্যাডাম আসবে, লুকাইতে হবে আমাকে। ভাই এটা কীরকম গলা ভাই, জিরাফের থেকেও বড়। ম্যাম চলে গেছে, আমি এখন এখান থেকে চাবিটা নিয়ে বের হব। চাবিটা পাইছি, এখন এই জায়গা থেকে আমাকে বের হতে হবে।
ও শিট, ম্যাম আমার ঠিক সামনেই আছে। ও ভাই, ম্যাম স্কেল দিয়ে বাড়ি দিচ্ছে কেন? আর আমি বের হবো আস্তে আস্তে করে। ম্যামের কাছে ধরা না পড়লেই হইলো। আবার কাকে মারলো? এখান থেকে আমাকে বের হতে হবে। ম্যামের সামনে আসুক, আমি তারপর বের হবো। ম্যাম আমার দিকে আসতেছে, এখান থেকে বের হওয়া যাবে না, বের হলে আমি ধরা পড়ে যাব। স্টুডেন্ট তো ঘুমাচ্ছে, তো ম্যাম পড়াচ্ছে কি? ও ভাই, ম্যাম ফির স্কেল দেয়া বেঞ্চে বাড়ি দিচ্ছে কেন? ভুতুরে স্কুল, ভুতুরে পড়া। ম্যাম ওই দিক হয়ে আছে, আমি এখান থেকে যাব। আমাকে দেখে ফেলছে, পালাতে হবে। শিট শিট শিট, আমাকে পালাতে হবে তাড়াতাড়ি। ম্যাম আমাকে দেখে ফেলছে। শিট, আমি পালায় বের হয়ে আসছি। গাইজ, পার্ট 1 কমপ্লিট, পার্ট 2-তে চলে আসলাম। ও শিট, গ্লাস পড়ে গেল, এখন ম্যাম আসবে। তাড়াতাড়ি আমাকে বক্সের ভিতরে লুকাতে হবে। ও ম্যাম, এত লম্বা গলা দিয়ে কি ওয়াইফাই সিগন্যাল ধরছেন নাকি? ম্যাম হচ্ছে ওয়াইফাই সিগন্যাল ধরছে। ম্যাম চলে গেলো, আমাকে আবার বের হতে হবে। এখানে আস্তে আস্তে পার হতে হবে, গ্লাসটা খুব সুন্দর পড়ে যাবে। ও শিট, ও মাই গশ, লুকাতে হবে আবার। আবারও ম্যাম চলে আসলো ওনার উঁচু গলা দিয়ে ওয়াইফাই সিগন্যাল ধরতে। শিট, বাঁচা গেল। আমাকে এখন এটার উপরে লাফ দিতে হবে।
গাইস পার্ট 2 এখানে শেষ, দেখা হচ্ছে পার্ট 3-তে। গাইস পার্ট 3-তে চলে আসলাম লাইব্রেরিতে। এখান থেকে নামতে হবে, খুব সাবধানে নামতে হবে। ম্যাম হচ্ছে জন্মের সূত্রে থেকেই সিসিটিভি ক্যামেরা, কারণ যত চিপা চাপা দিয়ে আস্তে আস্তে যাই না কেন ম্যাম হচ্ছে আমাকে ধরে ফেলবে। আস্তে করে নামতে হবে। ও শিট, বই পড়ে গেছে, আজকে আর রক্ষা নাই। ম্যাম এমনভাবে তাকায় আছে মনে হচ্ছে আজকে আমার হোমওয়ার্ক হয় নাই। আমাকে এখন সাবওয়ে সার্ফার করতে হবে, অর্থাৎ লাইব্রেরিতে আমি বই না পড়তে এসে আমাকে পার্কর করতে হবে। গো। ও শিট শিট, ও খুব কষ্ট করে বাঁচলাম। এই জায়গাটা সব থেকে hard part. Shit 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 shit, ma'am আমাকে খুঁজে পাইছে না, এখনও পাইনি। আরে ম্যাম গলাটা সরান না, সরাইছে। আমাকে এখনও লুকায় থাকতে হবে। ও ভাই, এখনই ধরা খাইয়ে যেতাম। ম্যাম আমার উপরে খুবই ক্ষেপে আছে, কারণ আমি হোমওয়ার্ক কমপ্লিট করিনি। তো ম্যাম হচ্ছে চলে গেল। তো গাইস পার্ট 3 এখানেই শেষ হচ্ছে। ম্যামের সাথে দেখা হবে আবার পার্ট 4-এ। তো গাইস আমি এখন ম্যামের সেই ল্যাব কিচেনে আছি, মানে এটা ল্যাবও বলা যায় আবার কিচেনও বলা যায়। তো ম্যাম কিছু একটা করছে, জানি না ম্যাম কি করছে। ও শিট, ম্যাম হচ্ছে হিউম্যান বডি পার্টস দিয়ে একটা হিউম্যান তৈরি করতেছে, মানে হিউম্যান বডি তৈরি করতেছে। এটা সত্যি পাগলামো। তো ম্যাম যাই করুক, আমাকে হচ্ছে এখান থেকে যেতে হবে। আমি এখন কভার নিব, আমি এখানে কভার নিলাম। খুবই ক্যালম থাকতে হবে, একটু সাউন্ড করলে আমি ধরা পড়ে যাব।
কোনো শব্দ করা যাবে না, আমাকে ক্যাম্প থাকতে হবে, খুবই শান্ত থাকতে হবে এখানে। তো ম্যাম বোর্ডের মধ্যে একটা হার্ট আর্ট করলো, ও হার্টটা বের করলো শেলফ থেকে। শিট, এখনই ধরা পড়ে যেতাম। আমাকে এই জায়গাটা খুব তাড়াতাড়ি পার হতে হবে, নাহলে ম্যাম দেখে ফেলবে। বেঁচে গেলাম। শিট। তো গাইস, আমি ম্যামের ল্যাব কিচেনটা পার করে এসেছি। দেখা হচ্ছে পরে টিচার। গাইজ, এইটাই এই গেমের লাস্ট পার্ট। তো আমাকে হচ্ছে এই হুইলটা ঘোরাতে হবে। ম্যাম হচ্ছে যখনই পিয়ানো বাজানো বন্ধ করবে তখনই আমার আর কোনো কাজ করা যাবে না, নাহলে ধরা পড়বো, শব্দ হবে আর আমি ধরা পড়ে যাব। তো ম্যাম পিয়ানো বাজাচ্ছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে এটা। যখনই পিয়ানো বাজানো থামাবে তখনই আমাকে থেমে যেতে হবে। থেমে গেছে, আমিও স্টপ হয়ে গেছি। আমি হুইলটা ঘোরাচ্ছি। তো আমাকে এখন টুলটা নিয়ে যেতে হবে। এটাই এই গেমের একদমই শেষ মুহূর্ত। স্টপ। ম্যাম আবার পিয়ানো বাজানো শুরু করলে আবার চালু নিয়ে যাওয়া শুরু করব। তো আমি পৌঁছে গেছি লাস্ট সীমানায়। আমি এখন এটার উপরে উঠবো। তো উঠে গেছি উপরে, বইগুলো দিয়ে উপরে উঠতে হবে। এখন এই ছোট্ট ব্রিজটা দিয়ে এখন পার হয়ে যাব।
ও শিট, সাউন্ড হলো, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। ও শিট, ম্যাম চলে আসতেছে। Shit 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 shit, তাড়াতাড়ি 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 পালাতে হবে আমাকে। Shit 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 shit. Oh shit, পড়ে গেলাম। আবার ট্রাই করব, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার মরা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে। ধরেছি, হাত ধরছি আমি। Fast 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 fast. Shit, বেঁচে গেছি এই স্কেরি টিচার থেকে। তো গাইস, স্কেরি টিচারের হাত থেকে আমি রক্ষা পেয়েছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা।